নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছে নাম হেনকালে দিনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম শুধালেন সনাতন কোথা হতে আগমন কি নাম ঠাকুর বিপ্র কহে কি বা কব পেয়েছি দর্শন তব বহুদূর, জীবন আমার নাম মান করে মোর ধাম জিলাবর্ধমানে এত বড় ভাগ্য হত দিনহীন মোর মতো নাই কোনোখানে জমি জমা আছে কিছু করে আছি মাথা নিচু অল্প স্বল্প পাই ক্রিয়াকর্মযজ্ঞ জাগে বহুখ্যাতি ছিল আগে আজ কিছু নাই আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি করি আরাধনা একদিন নিশি ভরে স্বপ্নে দেব কন মরে পুরীবে প্রার্থনা যাও যমুনার তীর সনাতন গোস্বামীর ধরো দুটি পায় তারে পিতা বলি মেনো তারই হাতে আছে যেন ধনের উপায় শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন কি আছে আমার যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছে চলি ভিক্ষামাত্র সার সহসা বিস্তৃতি ছুটে সাধু ফুকারিয়া ওঠে ঠিক বটে ঠিক একদিন নদী তটে উড়াই পেয়েছি বটে পরশ মানিক যদি কভু লাগে দানে সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে নিয়ে যাও হে ঠাকুর দুঃখ তব হবে দূর ছুঁতে নাহি ছুতে বিপ্রতারাতারি আসি খুরিয়া বালুকার আসি পাইল সেমনি লোহার মাদুলি দুটি সোনা হয়ে ওঠে ফুটি ছুইল যেমন ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পরে ভাবে নিজে নিজে যমুনা কল্ল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে নদী রক্ত ছবি দিনান্তের ক্লান্ত রবি গেল চলে। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে যে ধনে হইয়া ধনী মনিরে মাননামনি তাহারই খানিকে আমি নত শিরে এত বলি নদী নীরে ফেলিল মানি